গরমের দিনে ফুরফুরে এরকমের যদি হাওয়া বইতে থাকে বন্ধুরা, সন্ধ্যার সময় কিন্তু দারুণ লাগে। আচ্ছা বন্ধুরা, আজকের একদম জমজমাট প্রশ্ন আপনাদের সকলের জন্য। আমি জানি অনেকে জানেন, ঠিক আছে, তবুও আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানান, অনেক মজা হবে। যে চিড়ে, চিড়ে কি থেকে তৈরি হয়, ধান থেকে না চাল থেকে? দুটো অপশান, যে কোনো একটা লিখতে হবে। ধান থেকে চিড়ে হয় নাকি চাল থেকে চিড়ে হয়?
কোন বন্ধু বলতে পারে দেখি।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফার্স্ট ক্লাস বলেছো,
হ্যাঁ, চিড়ে কী থেকে, ধান থেকে না চাল থেকে?
খুব ভালো বলেছো প্রশ্ন।
যে কোনো একটা লিখতে হবে। দাঁতের মনে হয় কোনো ব্যবহারই নেই এখানটায়, মুখে দিলে মিলিয়ে যাবে এরকম জিনিস, মানে কাটতে কোনো কষ্ট করতে হচ্ছে না একদম, মানে লো এফোর্টে একদম হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ খেতে হয়েছে বন্ধুরা।
অনেক সুন্দর জিনিস না?
হ্যাঁ,
আর
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, এই গরমের সময় জীবন একদম শান্তি recipe নিয়ে। সেই হচ্ছে দই চিড়ে Nasta. এটা সবাই বানাতে পারে, কিন্তু আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। বাচ্চা বয়স্ক খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে, একদম এই recipe টা একদম জমে যাবে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, ঝপঝপ হবে আর টপ টপ খাওয়া হবে বন্ধুরা। বন্ধুরা, দইটা বাটিয়ে ঢেলে নিচ্ছি দেখুন। এটা
আর এটা হচ্ছে আমাদের প্যাকেটের টক দই,
হুম একদম টক দই বন্ধুরা, এই গরমের সময় টক দইটা খুব ভালো।
আর এখানটা নেওয়া হয়েছে চিড়ে। এই চিড়েটা অন্যরকম চিড়ে মনে হয় না?
ও হচ্ছে একদম ফাইন চিড়ে পড়া।
হ্যাঁ, কি সুন্দর দেখতে।
হুম দেখুন দুশো গ্রাম দই আছে বন্ধুরা।
হুম
হ্যাঁ, এটা দুশো গ্রাম দই,
হুম
আর একশো গ্রাম আমার এই চিড়ে আছে।
হুম। আচ্ছা বন্ধুরা, আজকের একদম জমজমাট প্রশ্ন আপনাদের সকলের জন্য। আমি জানি অনেকে জানেন, ঠিক আছে, তবুও আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানান, অনেক মজা হবে। যে চিড়ে, চিড়ে কি থেকে তৈরি হয়, ধান থেকে না চাল থেকে? দুটো অপশান, যে কোনো একটা লিখতে হবে। ধান থেকে চিড়ে হয় নাকি চাল থেকে চিড়ে হয়?
কোন বন্ধু বলতে পারে দেখি।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফার্স্ট ক্লাস বলেছো,
হ্যাঁ, চিড়ে কি থেকে, ধান থেকে না চাল থেকে?
খুব ভালো বলেছো প্রশ্ন।
যে কোনো একটা লিখতে হবে।
হুম, যে খুশি বলতে পারেন, বাচ্চা বয়স্ক সবাইয়ের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবার জন্য আজকে দেখি, যারা জানেন তারাও লিখুন, যারা জানেন না তারাও গেস করে লিখুন, অপশান দিয়ে দিয়েছি।
হুম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
হুম বন্ধুরা দেখছেন এক বাটি দুশো গ্রাম, আর এটা হচ্ছে এ একশো গ্রাম, আর এটা একশো গ্রাম, একশো গ্রাম কিছু চিড়ে আছে।
হুম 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 মোটামুটি সেম সেম বাটি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা জায়গায় ঢালবো, কিছু চিড়ে আছে একশো গ্রাম, এ হালকা চিড়ে বন্ধুরা একদম।
হুম।
হুম, এই দেখুন, এই দেখুন হালকা চিড়ে।
আমার চিড়ে দেখে খুব ভালো লেগেছে, কি সুন্দর চিড়ে, পরিষ্কার চিড়ে।
হুম
আর একটা চিড়ে থাকে খালি ধান থাকে, খালি ধান থাকে, এতে ধান নেই না ভাই, বেঁচেছো এমনি এরকম।
হুম, না না, আমি দোকান থেকে নিয়ে এসেছি।
তোমার চিড়েটাই ভালো, চিড়েটা ভালো চিড়ে, খুব সুন্দর, পাত্তা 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 মতো না?
হ্যাঁ দেখুন। হুম বন্ধুরা চিড়েটা দেখুন ঢালছি। আচ্ছা বন্ধুরা, চিড়ে কে কে খেয়েছেন কমন করতে পারেন।
হুম হুম। হ্যাঁ, চিড়ে মোটামুটি প্রায় সকল বন্ধুরাই মোটামুটি হবে।
না না, অনেক বন্ধু এখনো বন্ধু চিড়ে খায়নি।
বাবা,
হ্যাঁ,
আচ্ছা হতেও পারে, হ্যাঁ হ্যাঁ হতেও পারে, ঠিক আছে বন্ধুরা লিখে জানাতে পারেন কমেন্ট করে।
অনেক বন্ধু খায়নি। হ্যাঁ,
তবে হ্যাঁ চিড়ে কিন্তু, হ্যাঁ ছোট বন্ধু মানে ছোটরা, হ্যাঁ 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 যারা অনেক ছোটো ছোটরা আছে তারা নাও খেয়ে থাকতে পারে।
ছোট বন্ধু, ছোট বন্ধু অনেকে খায়নি এখনো চিড়ে। হ্যাঁ, হয়তো তিন বছর চার বছর আছে, তারা এখনো চিড়ে খায়নি অনেক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ
কেন আমি বলছি চিড়ে দিয়ে কিন্তু বিভিন্ন রকমের জিনিস তৈরি হয়, আমি সেই জন্য বললাম।
হুম
এমনকি ভোগও বানানো হয় চিড়ে দিয়ে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন চিড়েটা একবার ধুয়ে আমি ফেলে দেবো।
এই তোমাদের মহোৎসব হলো, এক মালসা ভোগ দিয়েছিল। হ্যাঁ
হুম, এই দেখছেন চিড়েটা ধুয়ে আমি এই যে ফেলে দেবো।
হ্যাঁ হুম
এই দেখুন চিড়ে অ্যাকচুয়ালি
হুম
এ মেশিংয়ে হয় না।
হুম।
হুম
এখন মনে হয় মেশিনেও হয় মনে হচ্ছে, কি জানি কি হয়।
তা বলতে পারবো না, তবে মেশিংয়ে হয় না চিড়ে।
তবে পুরোনো দিনে শুনেছি ঢেঁকিতে বানানো হতো।
হাই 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 সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ।
হ্যাঁ না তা আমি বলবো না, তবুও আমি বলবো না, তবুও আমি ওই উত্তরটা বলে দেবো না যে ধান থেকে হয় কিনা চাল থেকে হয়।
বন্ধুরা এ দেখছেন জল দেওয়ার সাথে সাথে এ চিড়ে কি হয়, সবসময় নরম হয়ে যায়।
হ্যাঁ হুম হুম
দেখুন, হ্যাঁ হাত দিয়ে মাখছি একদম, দেখছেন?
আর বন্ধুরা চিড়ে এমন জিনিস, ছোট থেকে বড় থেকে এমনকি বয়স্করা, একদম বয়স্করা সবাই কিন্তু খেতে পারে এই জিনিসটা।
এই দেখুন, একদম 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 একদম, এই দেখুন, এই দেখুন,
টিফিনে খান কিংবা দুপুরে কিংবা সকালে কিংবা রাত্রে, যখন খুশি এই জিনিসটা কিন্তু তখনই চলবে, খুব ভালো লাগে।
এই দেখুন। হুম,
আর বিশেষ করে গরমের দিনে তো একদম দারুণ জিনিস।
গরমে। আর বলি তবে বন্ধুরা শুনুন, বর্ষাকালে অনেকে বলে চিড়ে আর বাতাসা কিংবা চিনি রেখে দেয়, বলে কেন?
হুম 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 হুম
বলে যেদিন রান্না বান্না করতে পারি না চিড়ে বাতাসা খেয়ে আর সন্ধ্যেবেলাটা রাতটা কাটিয়ে দিই।
হ্যাঁ ঠিক, আমাদের গ্রাম অঞ্চলে বন্ধুরা এরকম হয়। ঠিক ঠিক, আমাদের গ্রাম অঞ্চলে এটা হয়। আর তারপর কোনো উপোসের দিনে অনেকে তো চিড়ে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে এই ময়দা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম, চিড়ে অনেক সুন্দর জিনিস, শান্তির জিনিস।
চিড়েটা চিড়েটা আমি মেখে নিয়েছি, এই দেখুন, দেখছেন?
হ্যাঁ
বাহ, দই আছে, চিড়ে আছে, আর এরকম গরমের দিনে সন্ধ্যায় সুন্দর ফুরফুরে হাওয়াও আছে আমাদের এখানটায়,
হুম, হ্যাঁ
হ্যাঁ।
একদম।
তাহলে আর কি চাই।
আবার কি চাই?
হ্যাঁ, গাছে অনেক সুন্দর হাওয়া বইছে, ভালো লাগছে।
এই যে এর মধ্যে এর মধ্যে নুন দিচ্ছি, এই যে নুন, আর একটু দেবো।
গাছপালা থাকলে তবেই ভালো হয়। হুম
আর এই যে টক দই, টক দই দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি,
হুম হুম হুম।
ভালো করে মাখবো।
আর বন্ধুরা আর একটা কথা, আমি না এর আগের দিন ভিডিওতে বলবো বলে ভুলেই গিয়েছিলাম, এই যে টক দই নেওয়া হয়েছে, আমরা দেখেছি যে দোকান থেকে যে কিনে আনা হয়, মানে মিষ্টি দোকান থেকে ভাবি যে খুরির দই, সেটার থেকে আমরা দেখেছি কি প্যাকেটের দই বেশি টক হয়, একটু বেশি টক হয়।
হুম
কিন্তু এর আগের দিন আমরা লস্যি বানিয়েছিলাম recipe বন্ধুরা, তো সেই দই আমরা যখন চেক করছিলাম দেখছি উল্টো ব্যাপার।
হুম
এই প্রথম আমি দেখলাম এটা সত্যি একদম, যে মিষ্টি দোকান থেকে খুরি, যে মাটির খুঁড়িতে কিনে আনা দই, সেটা দেখলাম বেশি টক এই প্যাকেট দইয়ের থেকে, একদম উল্টো।
হুম
কেন কি জানি, হয়তো মিষ্টি দোকানে ওটা খুঁড়ি হয়তো স্পেশাল কোনো টক দই ছিল, সেই জন্য ওটা বেশি টক।
দেখুন বন্ধুরা কীরকম দেখতে হয়েছে, শুধু দেখুন।
হুম, দারুণ। অ্যাকচুয়ালি ভাবি এই যে আমাদের recipe চলছে আজকে, এই এখন যেটা যেরকম দেখাচ্ছে না, দেখে বোঝা যাচ্ছে না যে এটা চিড়ে দিয়ে বানানো হয়েছে।
হুম হুম
কি সুন্দর হয়েছে।
এ খুব সুন্দর, খুব সুন্দর একটা recipe বন্ধুরা।
আর এখন যে আমরা এখানে বসে আছি, আপনারা যখন বানাবেন দেখবেন বন্ধুরা যে এর একটা অন্যরকম একটা সুন্দর সুগন্ধ আসছে, খুব ঝাঁঝালো সুগন্ধ একদমই না।
হুম
হ্যাঁ বাবু ঠিক বলে।
হ্যাঁ, প্রত্যেক জিনিসের নিজস্ব একটা আলাদা মজা আছে।
হুম
সবাই কোনোদিন সমান না, না সব মানুষ সমান, না সব recipe সমান,
হুম না
সবার আলাদা একটা একটা ভালো দিক আছে,
হ্যাঁ, আর না না সব ফলের
হুম
অন্যরকম দিক আছে।
ফলের সমান,
হুম
হ্যাঁ হ্যাঁ হুম, কি জানি মা কি বললো বন্ধুরা, আমি নিজে বুঝতে পারলাম না কিচ্ছু।
যত রকম ফল তত রকমের ফল। ফল আম জাম কাঁঠাল লিচুগুলো ফল বন্ধুরা জানে,
ও আচ্ছা, মা বলছে সব ফল সমান নয়। হ্যাঁ তাই তো, হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
কোনটা টক কোনটা মিষ্টি কোনটা আনারসি, সেই জন্য আমি বলেছি।
আমি ভাবলাম মানে সব জিনিসের রেজাল্টটা সমান, ফল সমান হয় না।
বন্ধুরা বন্ধুরা এটাকে আমি পনেরো মিনিট রেস্ট রাখবো, পনেরো মিনিট রেস্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম। বন্ধুরা চলছে আজকের আমাদের গরমের জন্য বিশেষ করে summer special recipe. এটা গরমের দিনে অনেক সুন্দর লাগে, গরমের দিনে বলছি, অন্য সময়ও ভালো লাগবে, কোনো উপোসের দিনে ভাবি চলবে। হ্যাঁ হ্যাঁ, দই চিড়ের মজাদার recipe.
একদম একদম উপোসের দিন আরামসে চলবে। বন্ধুরা এবার এর মধ্যে দেখুন মিক্সিতে গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি, যে যেরম খাবেন মিষ্টি আপনারা দিতে পারেন। হুম
বন্ধুরা এই চিনিগুলো দেখে বোঝার একদম উপায় থাকে না, আমিও বুঝতে পারবো না যে এটা চিনি গুঁড়ো। তবে অন্য টিক্স আছে যেটা দেখে বলাও যায়, টিক্স আছে যে দেখে বলতে পারা যায় হ্যাঁ এটা চিনি গুঁড়ো, অন্য কিছুর গুঁড়ো না, তার আলাদা কায়দা আছে,
হুম না হুম
কিন্তু এমনি বোঝা যাবে না খালি চোখে দেখলে।
এবার এই দেখুন এক কাপ,
হুম, এটা ঠান্ডা জল, ঠান্ডা মানে এমনি নর্মাল ওয়াটার।
দু কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একদম চটিয়ে নেব।
হুম বন্ধুরা এ এমন একটা জিনিস, আমি বলবো না যে কাজ বাড়িতে গিয়ে খেতে হবে ওরকম জিনিস না, বা কাজ বাড়ির মতো মাটন কারি চিকেন কারি এটা ওটা না, এটা হচ্ছে সম্পূর্ণ শান্তির জিনিস,
একদম একদম
যা একদম মন শান্তি করে দেবে। গরমের দিনে বন্ধুরা শান্তি থেকে আর বেশি দামি জিনিস মনে হয় কিচ্ছু নেই। গরমে সবাই শান্তিই খোঁজে, খোঁজে না ভাবি?
হুম এই দেখুন,
হুম
দেখছেন এই ব্যাটারটা এই রকমই হবে,
হুম, খুব সুন্দর।
একদম সুন্দর করে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দেখছেন হাতে লেগে যাবে এরকম।
হুম হুম হুম
এবার উনুনটা জেলে দাও। দেখুন বন্ধুরা আমরা কীভাবে শুধু বানাই শুধু দেখুন। আর এ যে একটা খাবে, আমি বারবার বলেছি, সে আর একটা খাওয়ার চেষ্টা করবে।
হুম
হুম ভালো লাগবে।
সত্যি এই জিনিসটা বন্ধুরা অনেকই দারুণ জিনিস।
হুম,
আর আজকে যে recipe আমাদের summer special recipe, গরমের জন্য একদম জমজমাট recipe, আর তাই জন্য সবার জন্য recipe, যারা নিরামিষ খান তাদের জন্য, যারা আমিষ খান তাদের জন্য, সবার জন্য একদম একদম সবাই খেতে পারবেন।
সবার সবার। হ্যাঁ, এ তো নিরামিষ তো দিনে তো একদম, হ্যাঁ, শরীরটা একদম ঠিক থাকবে বন্ধুরা।
হ্যাঁ, গরমে গরমের দিনে ভালো থাকা, হ্যাঁ গরমের দিনে বন্ধুরা ভালো থাকাটাই সব থেকে বড় কথা।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা উনুন তো জ্বেলে দিয়েছে, কিন্তু এখন এখন এর মধ্যে কিছু বসানো হয়নি, এই বসালাম।
হুম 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 হুম।
এটা তাতলে তারপরে কি করি আপনারা দেখতে থাকুন।
আর বন্ধুরা কি বলবো, সব কিছুই কিন্তু নিতে হবে মানুষকে, পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই।
না,
শীতকালে যেমন ভালো লেগেছে, গরমের সময় আমাদের এই উনুনের ধারে তেমনই ভালো লাগছে, অসুবিধা নেই, কিন্তু বলছি ওই গরমটা কিন্তু আমাদের নিতে হবে এখন।
হুম,
আর সবাইকেই, আমরা কেন, শীতকালেও যারা সবাই শান্তিতে ছিলেন, গরমের সময় এখন কষ্ট, কিছু করার নেই, কিন্তু তার মধ্যেও আনন্দ।
কিচ্ছু করার নেই।
এইরকমের recipe র সঙ্গে থাকলে মনটা ভালো হয়ে যায় কোথাও না কোথাও।
হুম,
আর যারা টক দই খান বা খেতে ভালোবাসেন, সত্যি আপনারা নিশ্চয়ই জানেন যে কত দারুণ জিনিস এটা।
খুব ভালো জিনিস
আমার এই টক দই, টক দই যখন recipe হয় বা টক দইয়ের কথা যখন বলা হয়, আমার একটা কথা মনে পড়ে যায়, একটা জায়গার কথা। কোন জায়গার কথা ভাবি তো?
দক্ষিণ ভারত।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ ভারত তো বটেই, আর আরও একটা জায়গার কথা মনে পড়ছে এখন।
বলো কোথায়?
হোটেলে গিয়ে একবার ওইভাবে টক দই খেয়েছিলাম, মনে আছে, একবার না বেশ কয়েকবার খেয়েছিলাম, মনে আছে।
হুম
আর সেটা কোনো বন্ধুরা বড় হোটেল না, এমনি রাস্তার ধারের হোটেল, সেটাও বলছি,
হুম, আমার তো ঠিক আমার তো ঠিক মনে নেই কোথায় কোন হোটেল।
একদম সত্যি কথা বন্ধুরা। বাবুঘাটে মনে নেই ভাবি? মনে নেই বাবুঘাট মনে নেই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাস স্ট্যান্ডে বাবুঘাটের রাস্তার ধারে।
তার মানে বন্ধুরা যেটা সত্যি করে আমরা অনেকদিন ছাড়া ছাড়া বাইরে যাই, হ্যাঁ, আর ঠিক মতন আমি আর মনে নেই, আমার ছেলে মনে আছে।
হ্যাঁ, একবার গিয়েছি, আমার মনে হচ্ছে কারণ আছে, সেদিন গিয়েছিলাম বই কিনতে, কলেজ স্ট্রিটে যাবো বলে।
ও সে তো অনেক দিনের ব্যাপার, তা সেই জন্য আমার মনে থাকে অত দিনের,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ অনেক দিন হোক অনেক বছর হোক, আমার মনে পড়েছে, সেই জন্য বললাম, বন্ধুর সঙ্গে শেয়ার করলাম।
আমার অত খেয়াল নেই।
অনেক নিশ্চয়ই জানেন যে অনেক হোটেলে, শুধু ওখানে কেন, অনেক জায়গায় হয় যেটা ওই ভাতের সঙ্গে টক দইও দেয়, মানে নিলে দেয়, না নিলে কি আর দেবে, দেয় না, দেয় না, টক দই দেয়, আর ভালো লাগে।
হুম, হ্যাঁ, না অনেক সময় ফি দেয়। হুম, দক্ষিণ ভারতে তো ও দেবেই দেবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন, এবার এটা তেতে গেছে, এতে অল্প করে সামান্য একটু সাদা তেল দেবো, সামান্য করে, দেখুন সামান্য করে দিয়েছি।
হুম।
এবার এই যে এক হাতা নেবো, এক হাতা নিয়ে এর মধ্যে ছাড়তে থাকবো।
চলছে আজকে আমাদের অনেক সুন্দর আর মজাদার একটা recipe, টক দই চিড়ে দিয়ে টেস্টি recipe, আর এই গরমে ভালো থাকার জন্য সেরা একটা recipe.
একদম সেরা recipe,
আর টুকটুক করে হচ্ছে, দেখুন কি সুন্দর একটা সুগন্ধ আসছে, আর দেখেও অনেক ভালো লাগে না।
একদম একদম একদম। এই যে খুব সুন্দর, এ খেতে খুব সুন্দর টেস্ট।
হুম হুম। আর বন্ধুরা আপনারা যখন বাড়িতে বানাবেন দেখবেন যে এই জিনিসটা না ছোট থেকে বড় সবাই একদম অনেক মজা সে খাবে, কেননা এই জিনিসটা না খেলে একবার হজম করার জন্য কোনো সমস্যা
হুম, একদম সমস্যা নেই,
হয় না।
এ একদম কোনো সমস্যা নেই। এই দেখুন উল্টে দিচ্ছি।
আর আমার মা বন্ধুরা এটা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, বলতো তার বাপি উল্টেও দিয়েছে একদম।
হ্যাঁ
আর কি সুন্দর হয়েছে না এটা।
হ্যাঁ, খুব সুন্দর।
কোনো পুজোর দিনে বা কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে রাখতে পারেন আর খেতে পারেন।
এই দেখুন না,
হ্যাঁ
একদম হয়ে গেল।
হুম,
এবার একটা এটা ঢেলে দিচ্ছি, দেখুন।
বাহ, অনেক সুন্দর জিনিস তো।
হুম,
অ্যাকচুয়ালি দেখে কিন্তু বোঝার একদম উপায় নেই।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আর তেল দিচ্ছি না, আবার দিয়ে দিচ্ছি দেখুন।
হুম, অ্যাকচুয়ালি দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা কি দিয়ে বানানো হয়েছে, তাই না?
হ্যাঁ না, আবার এক হাতা দেবো।
হুম, বন্ধুরা আপনারা নিশ্চয়ই বানাতেই পারেন, বিশেষ করে এই সময় তো বলবো। হ্যাঁ, এবার অনেক বন্ধুরা বলবে এই সময় কেন, অন্য সময় কী হবে? না, আপনারাও ঠিক অন্য সময় কিন্তু ভালোই হবে।
হুম
না, একবার আমি বলেছিলাম ভাবি যেই পকোড়া বানানো হচ্ছে এইরকম বৃষ্টি দিনে বর্ষাকালে খুব দারুণ লাগবে, জমে যাবে বৃষ্টি পড়ছে।
হুম বলো। হুম হুম,
এবারে অনেক বন্ধুরা বলেছিল যে তাহলে শীতকালে কী হবে? একজন বলল আমি তো গ্রীষ্মকালেও খুব খাই। আমি বললাম যে না, বন্ধুরা তো ঠিকই বলেছে, যে কোনো সময় আমাকে দিল তো আমিও খাবো, আমারও তো ভালো লাগবে।
হ্যাঁ, যখন হ্যাঁ হ্যাঁ।
ঠিক মানে বর্ষাকালেও ভালো লাগে, অন্য সময়ের জন্য ভালো লাগে, খারাপ না।
যখন খুশি খাওয়া যায়।
হুম হুম, না, তবে এই সময় মজা বেশি আসবে আর কি,
হুম হুম
মানে গরম তো সব শান্তি।
হুম দেখুন বন্ধুরা, টুক টুক করে হচ্ছে।
বন্ধুরা আরও একখানা আমাদের হয়ে গেল। অনেকই সুন্দর বন্ধুরা recipe, একদম মানে কি বলবো, যে খাবে ছোট থেকে বড় তারই একদম মন খুশিতে ভরে যাবে।
অনেকই সুন্দর বন্ধুরা দেখুন, আরে এত সুন্দর সফট নরম তুলতুলে।
এ হচ্ছে সবাইয়ের জন্যে।
হ্যাঁ হ্যাঁ
হুম, বিশেষ করে যেসব বন্ধুদের দাঁত নেই, হ্যাঁ, বাচ্চা বন্ধু, বয়স্ক বন্ধু, তাদের তাদের জন্যে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই, এটা কিন্তু মজা না বন্ধুরা, এটা সত্যি সত্যি, এটা সত্যি সত্যি কিন্তু।
হ্যাঁ, আমি সত্যি কথা বলছি আজকে, হ্যাঁ, মন থেকে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, সুবিধা হবে, সুবিধা হবে।
হ্যাঁ, যদি বলে যে আমাদের দাঁত আছে তাহলে কী হবে, দাঁত আছে যে আরও উত্তম হলো, আরও তো ভালো হলো।
হ্যাঁ, আরও ভালো হবে, আরও ভালো হবে, থাকলেও ভালো, না থাকলেও ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না বন্ধুরা, এবার দেখুন, এই যে আমি যেটা করছি এটা সবাই চেষ্টা করবেন না, কিন্তু যে পারবেন করবেন, যে না পারবেন না করবেন।
বাহ
দেখছেন
ম্যাজিকের
দারুণ তো, এগুলো বন্ধু প্র্যাকটিসের জিনিস।
দেখছেন,
হ্যাঁ,
হ্যাঁ, এ তো প্র্যাকটিস।
হুম
অনেকে হাতে ফেলে পেঁয়াজ কাটে, কিন্তু সেই বন্ধু কাটছে দেখে আপনি কাটতে যাবেন না, দু একবার চেষ্টা করবেন, দু একবার চেষ্টা করবেন, হ্যাঁ, ধীরে ধীরে যে কোনো জিনিস প্র্যাকটিস।
হুম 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 যেটা সুবিধা হবে সেটা করবেন। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হবে, একদিনে হবে না। হ্যাঁ
বই পড়া যেমন প্র্যাকটিস না থাকলে হবে না বন্ধু।
হুম হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদিনে সবসময় হয় না।
ওই যে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে অনেকে বই পড়ে, সবাই পারবে না বন্ধু, চেষ্টা চাই, ধৈর্য চাই সব জিনিসে।
হ্যাঁ, হুম হুম হুম।
দেখছেন,
বাপি এত আর প্র্যাকটিস করেছে, বাপি যদি একশো বার বলে একশো বারের মধ্যে, যার বাপি বলে বলছি তা নয়, মোটামুটি হ্যাঁ লাগাতার এভাবে করতেই থাকবে, কোনো অসুবিধা হবে না, বারে বারে করতে পারে আমার বাপি।
হ্যাঁ, আমি আঁকা উপরে উপরে ছুঁড়ে দিয়ে লুবেনি, নিচে পড়ে গেলে অসুবিধা আছে, সেই recipe দেওয়া আছে।
হ্যাঁ, কেন কতবার যে করেছে, কতবার। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বন্ধুরা বলে যে কী করে করলে, পড়ে গেলে এই সবটাই নষ্ট হয়ে যেত তো, কিন্তু না বন্ধুরা, এত প্র্যাকটিস করেছে, মানে বারে বারে আমার বাপি করে, সে প্র্যাকটিস হয়ে গেছে, সেই জন্য প্র্যাকটিস সবার, যে কোনো জিনিস যে যেটা করে, আমরা এটা করি সেই জন্য আমাদের এটা প্র্যাকটিস হয়ে গিয়েছে।
হ্যাঁ, হুম, এসব প্র্যাকটিস যে কোনো জিনিস। হ্যাঁ, হুম হুম, দেখুন বন্ধুরা, এবার এটাকে এটাকে এবার দেখে দিচ্ছি।
হুম, কি সুন্দর একটা সুগন্ধ আসে না? হুম,
এই দেখুন, কতটা সফট, বুঝতে পারছেন?
সুন্দর দেখলে বোঝা যাচ্ছে, হ্যাঁ দারুণ, মানে কি বলবো, একদম সুন্দর জিনিস, তুলতুলে একদম।
হ্যাঁ, হুম, আর এতে বন্ধুরা একদম সামান্য তেল লাগে।
হুম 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 হুম।
হ্যাঁ, এই দেখুন আবার ছাড়ছি।
ও এরকম জিনিস পেলে বন্ধুরা, মানে কি বলবো, যারা রুটি হয়তো দুখানা খায়, এরকম পেলে চারখানা খেয়ে ফেলবে সব জিনিস।
হুম হুম, খাওয়া ভালো।
হ্যাঁ হুম হুম হুম।
চিড়ে আর দই দিয়ে বানানো হয়েছে বন্ধুরা। বাড়িতে আপনারা যখন বানাবেন খেতে ভালো লাগবে, সবই ভালো, কিন্তু অনেকে দেখবেন খুশি হয়ে যাবে, পরিবারের সবাই দেখবেন খুশি হয়ে যাবে, বাহ চিড়ে আর দই দিয়ে বানানো হয়েছে এরকম সুন্দর জিনিস।
হুম,
প্রথমে তো মানে বুঝতেই পারবে না ভাবে কী নিয়ে আসছে, কী খাবার বানানো হয়েছে আজকে।
আর কোনো মিক্সি কিন্তু ব্যবহার করি না, যে অনেক বন্ধুর মিক্সি আছে, অনেক বন্ধুর নেই, হ্যাঁ, কিন্তু আমি হাত দিয়েই করেছি।
না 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 না, আজকে কিছু ব্যবহার করা হয়নি। রাইট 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 রাইট। হ্যাঁ, ব্যবহার বলতে ওই চিনির যে গুঁড়ো, ওটা ওটা আপনারা এমনিতেও গুঁড়ো করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না, ওটা আপনারা শিলে বেটেও করতে পারেন, আর যদি একান্ত না পারেন চিনিটা ভিজিয়ে রেখে দেবেন জলে, যে পরিমাণে এতে জল লাগবে সেই পরিমাণে চিনিটা দিয়ে ভিজিয়ে রাখবেন, ব্যাস, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, চিনি এমনি, হ্যাঁ, বাহ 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 বাহ, এই তো টিক্স, দারুণ হয়ে যাবে। মানে একটু আগে ভিজিয়ে রেখে দিলে হয়ে যাবে। সবার জন্য বন্ধুরা চলছে আজকের এই জমজমাট recipe আমাদের।
হুম, দেখছেন ধীরে ধীরে শুরু হয়ে গেছে, দেখছেন, এই দেখছেন দুলছে, এই যে দুলছে, আর একটু হবে,
হুম, বাহ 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 বাহ, দারুণ দারুণ। আমাদের বন্ধুরা ইতিমধ্যে বেশ কয়েকটা হয়ে গিয়েছে, এখনও চলছে। আর আমি তো দেখছি ওই অনেকগুলো হবে।
ডাল দাও।
হ্যাঁ, ওই আমরা যেটুকু নিয়েছি বন্ধুরা দেখলেন, ওই চিড়ে আর আমরা যা কিছু নিয়েছি তাতে দেখলেন অল্প নিয়েছি, খুব বেশি কিন্তু আমরা নিইনি, তাতে কিন্তু অনেকগুলো হয়ে যাবে।
হুম হুম। আর একটা বলি বন্ধুরা, এ একদম বেলতে হবে না কিচ্ছু না, বিনা ঝামেলায় কিন্তু এটা অ্যাকচুয়ালি ব্যাচুলারদের জন্য তো খুব সুন্দর।
হুম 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 হুম।
বন্ধুরা আরও একটা হয়ে গেছে।
বাহ, দারুণ।
হ্যাঁ, আমার কিন্তু বন্ধুরা, হ্যাঁ
আমি তো ডাইরেক্ট দেখাচ্ছি, যে অনেকে মনে করে হয়তো একবার করেছে দাদা, হ্যাঁ কি একবার হলো এমন, আমি প্রত্যেকটা বলে বলে করবো। হ্যাঁ,
দেখতে কিন্তু বেশ ভালো লাগে, যাই হোক আমার কিন্তু বেশ ভালো লাগছে।
হুম
হ্যাঁ।
কিন্তু এতে পড়লে ভালো লাগে, বাইরে পড়ে গেলে বন্ধুরা তখন আর ভালো লাগবে না। তাই জন্য কিন্তু আমরা আগে আগে বলে দিচ্ছি, এমনিতে খুন্তি দিয়ে উল্টাবেন, কোনো দরকার নেই, এটা করতেই হবে recipe র জন্য না। হ্যাঁ, এটা ভালো লাগে সেই জন্য আমরা করছি এইভাবে।
হুম
হ্যাঁ, এটাই সত্যি কথা বন্ধুরা। নাহলে অনেকে দেখে বললেন বা এরা করছে তাহলে আমরাও তাহলে এরকম করবো, এরকম হয়তো করতে খুন্তি হয় উল্টাতে হয় না, কেউ হয়তো করলো আর দেখলেন আমরা recipe আর ওতে আর পড়লো না, সে বাইরে পড়ে গেল আর recipe হয়ে গেল নষ্ট হয়ে যায়। তাই জন্য বন্ধুরা করবেন না সবাই,
হুম
এটা শুধু ভালো লাগার জন্য।
হুম।
রেডি রেডি, এটাও রেডি হয়ে গেছে।
এই দেখুন, এই দেখুন কত টপাটপ করছি, দেখুন, দেখছেন?
হুম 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 ব্যাস আরও একখানা হয়ে গেল।
হুম, এইভাবে সবকটা আমরা বানিয়ে নেব।
খুব সুন্দর, কিন্তু লোভ লাগছে এটা দেখে, মানে এত সুন্দর। হ্যাঁ, আমার রুটি হলে অত লোভ লাগে না, সত্যি কথা বলছি আমি, কিন্তু এই জিনিসটা দেখে কিন্তু আমার খুব মনে হচ্ছে হ্যাঁ দারুণ লাগবে।
হুম,
গরমের দিনে ফুরফুরে এরকমের যদি হাওয়া বইতে থাকে বন্ধুরা, সন্ধ্যার সময় কিন্তু দারুণ লাগে। আমাদের recipe চলছে আর দারুণ একটা হাওয়াও চলছে, কি শান্তি।
শান্তিপূর্ণ একটা recipe আজকে, দই চিড়ে মজাদার recipe, সবার জন্য recipe আজকে, একদম সবার জন্য। আর দেখুন এই জিনিসটা দেখুন কত সুন্দর, সাইজটা ঠিকঠাক, হ্যাঁ ওজনটাও মোটামুটি ঠিকঠাক, আর নরম তুলতুলে সফট, কত সুন্দর দেখুন। কিন্তু বন্ধুরা অনেক সুন্দর একটা জিনিস আর নিরামিষ একটা জিনিস, মানে সবার জন্য। একটু আগে আমরা বলছিলাম যে মানে বাপি বলছিল সবাই খেতে পারবে, দাঁত থাকলে ভালো, না থাকলে সেও ভালো, কোনো অসুবিধা নেই। এই দেখুন দাঁতের মনে হয় কোনো ব্যবহারই নেই এখানটায়, মুখে দিলে মিলিয়ে যাবে এরকম জিনিস, মানে কাটতে কোনো কষ্ট করতে হচ্ছে না, একদম মানে লো এফোর্টে একদম হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ খেতে হয়েছে বন্ধুরা।
অনেক সুন্দর জিনিস না?
হ্যাঁ,
আর এই যে শুধু নরম তুলতুলে দই দিয়ে বানিয়েছি, চিড়ে দিয়ে বানিয়েছি, সেটা বড় বিষয় না, তা কিন্তু না। তার থেকে আরও বড় বিষয় এটাই, সত্যি কিন্তু এটা টেস্টি, অনেক সুন্দর কিন্তু টেস্টি, দারুণ সুন্দর টেস্ট, মানে চিকেন কারির মতো ওই রকমের টেস্ট কিন্তু না, মনে শান্তি লাগে, গরমের সময় ভালো লাগে, সেই রকম একটা টেস্ট, দারুণ জিনিস। আপনারা যে কোনো সময় যে কোনো দিনে বানাতেই পারেন বিনা ঝামেলায়, সেরা একখানা recipe আমরা বলতেই পারি, তাই তো ভাবি?
একদম।
অনেক সুন্দর একটা জিনিস, ছোট থেকে বড় যা সবাই খেতে পারবে আনন্দে, অনেক মজা। স্যার এই তো গরম পড়েছে, এই গরমের সময় টিফিনের জন্য ভালো জিনিস, দুপুরে অফিসে দারুণ, এরকম সুন্দর সন্ধ্যায় বা রাতের দিকে ডিনারের সময় কোনো কথা হবে না, এরকম যদি পাতে থাকে সাথে থাকে ভালো লাগে।
আর চিড়ে কিনতে, হ্যাঁ আর চিড়ে কিনতে দূরে যেতে হয় না, মুদিখানা দোকানেই তো পাওয়া যায়।
হুম, মা ঠিক বলেছে, চিড়ে কিনতে দূরে যেতে হবে না, একদম কাছাকাছি পাওয়া যাবে। আর আমরা যে কটা উপকরণ ইউজ করেছি সব একদম সাদামাটা জিনিস, মানে বলতে পারেন যে হাতের কাছে সব পাওয়া যাবে।
হ্যাঁ,
ধনী গরিব সবার জন্য এই recipe গরমের দিনে একদম জমজমাট, অবশ্যই বানাতেই পারেন, ট্রাই করতে পারেন, দেখবেন বাড়ির সবাই নিশ্চয়ই খুব খুশি হয়ে যাবে। আর বন্ধুরা, যদি আমাদের recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বানিয়ে খেতে থাকুন চিড়ে দইয়ের Nasta Recipe.
হুম।
দারুণ।